এমন কোন জিনিস যেটা রোদে শুকায় না কিন্তু ছায়ায় গেলে শুকিয়ে যায়? 10 সেকেন্ড সময় থাকবে। এক।
ছায়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে আবারও হাজির হয়েছি। তো গোল্ডেন স্টার পার্কে নরসিংদীতে। তো আমার সাথে দুজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয় নেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনাদের কি নাম?
আনিক লাকি আক্তার উর্মি।
লাকি আক্তার উর্মি। আপনার কি নাম? একটু জোরে বলতে হবে। আপনার কি নাম?
সানজিদা আক্তার আনিকা।
সানজিদা আক্তার আনিকা। কি করেন আপনারা?
লেখাপড়া।
লেখাপড়া। আপনি কিসে পড়েন?
লেখাপড়া। ক্লাস 6।
6-এ। আপনি?
7।
7-এ। 6 এবং 7-এ। তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে। যদি তিনটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
জি। ইয়েস।
দুজনেই প্রস্তুত?
ইয়েস।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আপনি একটা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছেন। দৌড় প্রতিযোগিতার দৌড়ের মাঝখানে দ্বিতীয় স্থানে যে ব্যক্তি আছে তাকে টপকে আপনি তার সামনে গেলেন। এবার আপনার অবস্থান কততম? 10 সেকেন্ড সময় থাকবে। এক।
দ্বিতীয়। দ্বিতীয়।
দ্বিতীয়। কিভাবে? দ্বিতীয় স্থানের ব্যক্তিকে টপকে সামনে গেছেন, এবার আপনার অবস্থান কততম? দ্বিতীয়। আপনি বলছেন দ্বিতীয়, আপনি বলছেন দ্বিতীয়। কেন দ্বিতীয়?
কারণ সামনের জনকে তো আমরা টপকে মানে সামনে যাই না, দ্বিতীয় জনকে টপকে তারপর সামনে গেছি।
অর্থাৎ আপনি ফার্স্টের জনকে টপকাইয়া সামনে যাইতে পারেন নাই, আপনি দ্বিতীয় জনকে টপকাইয়া তারই অবস্থানটা দখল করছেন, অর্থাৎ আপনি দ্বিতীয়তে আছেন। তাই আপনার কি এটাই উত্তর মনে হয়?
জি। ইয়েস।
রাইট, রাইট, এটা একদম রাইট। আপনি প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আমরা এখন দাঁড়িয়ে আছি কোথায়? রোদে।
ইয়েস।
রোদের মধ্যে যে কোনো জিনিস দিলে কি শুকায়া যায়, তাই না? শুকায়া যায়। সাধারণত আমরা দেখি রোদের মধ্যে যে কোনো জিনিস দিলে শুকায়া যায়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এমন কোন জিনিস যেটা রোদে শুকায় না কিন্তু ছায়ায় গেলে শুকিয়ে যায়? 10 সেকেন্ড সময় থাকবে। এক।
ছায়া।
ছায়ায় গেলে ওই জিনিসটা শুকায়া যায়, ছায়া তো শুকায় না, ছায়া হয়তো মিশা যায়, তাই না? 2, 3, 4, 5, 6, 7। রোদে গেলে শুকায় না কিন্তু ছায়ায় গেলে শুকিয়ে যায়, সেটা কোন জিনিস? 8, 9, 10। পাস করে দিলাম। ঠিক আছে, পাস। ঠিক আছে, আপনারা দুইটার মধ্যে একটা পারছেন। আপনাদের জন্য সর্বশেষ চান্স, যদি এটা পারেন তাহলে আপনাদের জন্য পুরস্কার থাকবে। সর্বশেষ প্রশ্ন, এটার জন্য কি প্রস্তুত?
জি।
প্রস্তুত? ঠিক আছে, সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে ছেলে এবং বাবা নিয়ে প্রশ্ন। এটা সাধারণত আমরা পিতা পুত্রের অঙ্ক করে থাকি, তাই না? ক্লাস 6-এ যেহেতু পড়েন, 7-এ যেহেতু পড়েন, পিতা পুত্রের অঙ্ক ছাড়া আমাদের ক্লাস চলে না, তাই না? আমরা ছোটবেলায় যখন অঙ্ক করছি তখন পিতা পুত্রের অঙ্ক পাইছি প্রত্যেক ক্লাসেই। মনে হইতো যে পিতা পুত্রের অঙ্ক যদি না থাকতো তাহলে বোধহয় অঙ্কটা সুবিধা হয়ে যেত, তাই না? আমার প্রশ্ন হচ্ছে, ছেলের বয়স যখন 11 বছর, বাবার বয়স তখন 11 বছর, এটা কিভাবে সম্ভব?
কারণ
10 সেকেন্ড সময় থাকবে। 1,
মামাকেও তো বাবা বলা যায়, তাই না?
2,
মামাকেও তো বাবা বলা যায়।
না না না, সেটা ছেলের বয়স, নিজের ছেলের বয়স, একমাত্র ছেলে, তার কোনো দ্বিতীয় মানে সৎ সন্তান নাই, একটাই ছেলে, সেই ছেলের বয়স 11, তার বাবার বয়স 11, কিভাবে সম্ভব? 10 সেকেন্ড সময় থাকবে। 1,
মানে
2, 3, 4।
যেদিন ছেলে হইছে ওই দিন ছেলের বাবা হইছে।
যেদিন ছেলে হয়েছে ওই দিনই সে বাবা হয়েছে, এর আগে কি সে বাবা ছিল না?
নো।
এর আগে সে একটা পুরুষ ছিল কিন্তু বাবা ছিল না। যেদিন থেকে ছেলে হলো সেদিন থেকে সে ছেলের বাবা হলো। তাই ছেলের বয়স যেদিন 11 বছর, বাবার বয়স ওই দিন 11 বছর, এটাই বলতে চাইতেছেন? আপনার কি মনে হয়?
ইয়েস।
ধরে নেব উত্তর সঠিক হিসাবে?
জি।
Yes.
Right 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 right, একদম রাইট, একদম রাইট। অর্থাৎ ছেলে হওয়ার আগে সে কখনোই বাবা ছিল না, ছেলে হওয়ার পরে সে বাবা হয়েছে। আপনারা তিনটার মধ্যে দুইটা পারছেন, আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে এই পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
ইয়েস, অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগে।
আমাদের ভিডিওগুলো কি দেখেন?
ইয়েস, মনে হয় দেখি।
আজকের পর থেকে আরো বেশি বেশি দেখবেন, আমাদের পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
নাম কি পেজ?
নাম হচ্ছে Ali ShawoN, ওই যে কার্ডের মধ্যে লেখা আছে দেখেন। ঠিক আছে, ধন্যবাদ।